আমরা এখন আসছি ধান খেতে।
আহ, কি অপরূপ, কি সুন্দর লীলাভূমি, আল্লাহ পাকের সৃষ্টি, আলহামদুলিল্লাহ। কত সুন্দর সরিষা ফসল। তো বন্ধুরা, আমরা এদিকে দেখতে পাচ্ছি কাঁচা ধান, আর এক পাশে দেখতে পাচ্ছি পাকা ধান। তো বন্ধুরা, চলুন এখন দেখে আসা যাক কিভাবে আমাদের ভাইরা ধান কাটে। তো আমরা এখন একটু ধান কাটা একটু দেখি।